Hello guys, happy new year, তোমাদের সবাইকে নিউ ইয়ারের সুস্বাগতম। এবং গাইজ আমি রয়েছি আমার পার্লারে এবং দেখছো আমার লাক্সারি পার্লার খুব সুন্দরভাবে সাজিয়েছি এবং এটাও কিন্তু নিউ ইয়ার পারপাস। এবং এই কয়েকটা দিন আমার কাছে প্রচণ্ড মারাত্মক কাস্টমার হয়েছে এবং যার জন্য দিনের বেলা আমার ভিডিও করতে খুব প্রবলেম হয়েছে। তো রাত এখন প্রায় সাড়ে নটা বাজে, তো এখন ফাঁকা রয়েছে, ভাবলাম এখন তোমাদের সাথে খুব সুন্দর একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করি। হ্যাঁ গাইজ, আজকের আমাদের ভিডিওতে শেয়ার করব আমাদের এই পার্লারে টোটাল কি কি সার্ভিস হয়, কোন প্রোডাক্ট দিয়ে আমরা কি কি সার্ভিস দিই এবং সেই সার্ভিসের জন্য আমরা কত টাকা ক্লায়েন্টের কাছ থেকে চার্জ করি। এটা দেখলে কি হবে, তোমরা তোমাদের সেলুনের একটা নির্দিষ্ট ধারণা পেয়ে যাবে এবং কম বেশি আমি সেই সব প্রোডাক্টগুলোর কম বেশি কিন্তু আমি প্রাইসগুলোও বলবো, সেগুলোর দাম কত রয়েছে। তো আমি ধীরে ধীরে করে এদিক থেকে চালু করছি। গাইজ এখানটায় যাই হোক আমি সফট জেল ইউজ করি দাড়ির জন্য। আমি যদি দাড়িটা শেভিং এই সফট জেল দিয়ে দাড়ি শেভিং করি তাহলে আমি প্রাইস দেখি পঞ্চাশ টাকা। আমার এখানটায় রয়েছে ফোম, শেভিং ফোম। যদি শেভিং ফোম দিয়ে আমি দাড়ি শেভ করি সেক্ষেত্রে আমার প্রাইস রয়েছে সত্তর টাকা। এখানটায় রয়েছে হেয়ার হোল্ডিং স্প্রে। ধরো আমার কোনো ক্লায়েন্টের হেয়ার কাটিং করলাম, খুব সুন্দর সেটিং করলাম, সেই সেটিংটাকে আমরা যখন এই হোল্ডিং স্প্রে মারবো, ওয়্যাক্স করে হোল্ডিং স্প্রে মারবো, তখন এটার জন্য ত্রিশ টাকা বেড়ে যাবে। এবং তোমরা গাইজ জানো আমার এখানটায় হেয়ার কাটিং চার্জ, হ্যাঁ গাইজ আমাদের এই লাক্সারি পার্লারে hair cutting charge only eighty rupees এবং চুল দাড়ি মিলিয়ে একশো কুড়ি। কেউ যদি সিঙ্গেল দাড়ি করে তাহলে পঞ্চাশ, কেউ যদি সিঙ্গেল ফোম দিয়ে দাড়ি করে তাহলে সত্তর, তাহলে চুল দাড়ি দেড়শো হয়ে যায়। এবং কেউ যদি আলাদাভাবে শ্যাম্পু ওয়াশ করে সেটিং করে সেক্ষেত্রে দুশো টাকা মতো প্রাইস হয়ে যায়। এটা বাদ দিয়ে আমাদের কাছে এখানটায় রয়েছে হেয়ার ওয়্যাক্স। আমি আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এমজি এইট ইউজ করছি এবং ক্লায়েন্টদের যখন হেয়ার কাটিং হয়ে যায় হেয়ার সেটিংয়ের জন্য কিন্তু আমি এই এমজি এইটটাই কিন্তু আমি ব্যবহার করি। এবং এটার সেলিং প্রাইস অনেক ক্লায়েন্ট এসে আমাকে জিজ্ঞাসা করে, দাদা আমাকে আমার একটা জেল লাগবে, ওয়াক্স লাগবে, এটা দাও। তখন আমি এটা কিন্তু বিক্রিও করি, আমি সেলও করি এবং সেল করি ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টি একটু প্রফিট মার্জিন রেখে। এবং গাইজ আমি তোমাদের আরও একবার বলে রাখি, আমাদের এই সেলুন বিজনেসে অলমোস্ট প্রায় ফিফটি ফিফটি কিন্তু মার্জিন থাকে। তো কাউকে বলবে না, বিশেষ করে তুমি যদি সেলুন চালাও অবশ্যই এটা তোমার ক্লায়েন্টদেরকে বলবে না, কাস্টমারদেরকে বলবে না। তো গাইজ যাই হোক, এখানটা আমার কালার রয়েছে, এখানটা আমার ভ্যারাইটিস কালার রয়েছে। এইটা আমার হাতে যে কালারটা রয়েছে রেডিস ব্রাউন। গাইজ এরকমই আমার কাছে বিভিন্ন কালার রয়েছে, আমার কাছে সব ধরনের কালার রয়েছে। একটু দূর থেকে একটু দেখো, উপরটায় কালার রয়েছে এবং তার সাথে গাইজ একটু এদিকটায় ঘুরে যাও, আমার চারিদিকে আমার প্রোডাক্ট রয়েছে। এখানটায় এখান থেকে কালার রয়েছে, এখান থেকে সব কালার রয়েছে, এখান থেকে কালার রয়েছে। একটু কালারেরও নলেজ দেবো। তা বাদ দিয়ে গাইজ আরও একটা জিনিস, তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে, দাদা সাদা কালার কিভাবে করে, সাদা কালার কিভাবে করে। দেখছো গাইজ আমার হাতে সাদা কালার রয়েছে, কিভাবে করে এখন আমি মুখে বলবো তো তোমরা হয়তো সঠিক বুঝবে না। পরবর্তীকালে আমি হয়তো আমার কোনো ক্লায়েন্টের উপর আমি হয় করে দেখাবো বা আলাদা আমার নিজের উপর করব, বা যে যেভাবে হোক তোমাদের কিন্তু পার্টিকুলার শুধু হোয়াইট কালারের উপর একটা ভিডিও নিয়ে আসবো, হোয়াইট কালার সিলভার কালারের উপরে। এবং তোমরা যদি বলো যে বাই কালারের উপরও ভিডিও নিয়ে আসতে, সেটাও আমি নিয়ে আসবো এবং খুব সহজ পদ্ধতিতে শেখাবো। গাইজ যাই হোক, এবার ধীরে ধীরে একটু এখানটায় চলে আসো। আমার এখানটায়ও রয়েছে, এখানটায়ও খুব সুন্দর সুন্দর বাই কালারের এখানটায় ইয়ে রয়েছে, কালার রয়েছে।
দেখছো এখানটায় রয়েছে স্ট্রিক্সের কালার, এখানটায় লরিয়ালের কালার, এবং আমার কাছে কিন্তু ভ্যারাইটি সব ধরনের তোমরা কালার পাবে, এ টু জেড সব ধরনের কালার তোমরা পাবে। এইবার একটা জিনিস, অনেকের মনে এরকম প্রশ্ন থাকে, দাদা গার্নিয়ারের যে ব্ল্যাক কালার তোমরা যে কাস্টমারদের করো কত টাকা চার্জ করো? গাইজ এই মুহূর্তে গার্নিয়ারের ব্ল্যাক কালারের চার্জ আমার কাছে এই মুহূর্তে দুশো টাকা। কেউ যদি বলে দাদা একটু কমাও, সেক্ষেত্রে একশো আশি টাকা। এবং সেই সেম ব্ল্যাক কালারই যদি কোনো একটা ইসে লরিয়ালের করি ছেলেদের ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাড়ে তিনশো থেকে চারশো টাকা চার্জ করি। এবং যদি অন্যান্য অন্য কালার যেমন ব্রাউন কালার রয়েছে, যে কোনো বার্গেন্ডি কালার রয়েছে, অন্য যদি ব্র্যান্ডেড কোম্পানির করি যেমন লরিয়ালের করি বা অন্য আরও কোম্পানি রয়েছে সেগুলোর করি, সেক্ষেত্রেও আমরা কিন্তু চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা চার্জ নিই। এবং যদি গার্নিয়ারের করি সেক্ষেত্রে আমরা কিন্তু ওই দেড়শো থেকে দুশো টাকা মতো চার্জ রাখি। এগুলো বাদ দিয়ে গাইজ এদিকটায় চলে আসো, এখানটায়ও মোটামুটি আমার চারদিকে দেখছো কালার রয়েছে, ডেভেলপার রয়েছে, এগুলো সব ডেভেলপার। এবার একটা জিনিস গাইজ, আমার কাছে ভ্যারাইটিস ধরনের ডেভেলপার আছে। এটা লরিয়ালের ডেভেলপার থার্টি ভলিউম, এটা কিন্তু থার্টি ভলিউম। আমাদের হেয়ার কালার করতে গেলে তিন রকমের ভলিউমের ডেভেলপার প্রয়োজন হয়, টোয়েন্টি ভলিউম, থার্টি ভলিউম এবং ফর্টি ভলিউম। আমার কাছে সব ধরনেরই রয়েছে এবং এক একটা ভলিউমের কাজ এক এক রকম, সেগুলো পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের শেয়ার করব। তা বাদ দিয়ে দেখছো এখানটায় আমার কিন্তু কন্টিনিউ কালার এখনো রয়েছে, ওই যে উপরে রয়েছে সিলভার কালার, হয়তো হাত পাবো না, থাক পরে এক সময় পার্টিকুলার কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। এবং গাইজ আমাদের এখানটায় আমরা কিন্তু প্রোডাক্ট সেলিংও করি। এখানটায় দেখছো গাইজ আমরা কিন্তু ডার্মাকোর বেশ কিছু প্রোডাক্ট রেখেছি, এইগুলো বিভিন্ন স্কিনের জন্য আমরা রেখেছি। যখন কোনো ক্লায়েন্ট আসে, দাদা আমার ব্রণের প্রবলেম, দাদা আমার স্কিন অয়েলি, খুব অয়েলি হয়ে যায়, বা আমার খুব ড্রাই স্কিন, আমাদের জন্য কোনো ক্রিম সাজেস্ট করো, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকেই আমাদের প্রোডাক্টগুলো সেল মানে সেল করি। তার সাথে কিন্তু গাইজ আমরা বিয়ার্ড অয়েলও রেখেছি, আমরা কিন্তু বিয়ার্ড অয়েলও সেল করি। ইভেন তোমরা আমাকে অনেকবার প্রশ্ন করেছো বা কমেন্ট করেছো, দাদা তুমি তোমার বিয়ার্ড বা হেয়ার কীভাবে কেয়ার করো। আমি কিন্তু কন্টিনিউ পাঁচ থেকে ছ বছর ধরে এই ধরনের বিয়ার্ড অয়েল এবং বিভিন্ন ধরনের অয়েল ইউজ করি। তা বাদ দিয়ে গাইজ এখানটায় আরও একটা জিনিস বলে রাখি, আমাদের এরকম অনেক ক্লায়েন্ট আছে, তোমাদের কাছেও হয়তো এরকম কোনো ক্লায়েন্ট আসবে যে দাদা আমার চোখের তলায় কালি পড়ে গেছে, কিভাবে উঠাবো? তো সেটার জন্য কিন্তু আমরা মামা আর্থের এই একটা ক্রিম ডার্ক স্পট, এই যে bye bye dark dark circle eye cream, এটা কিন্তু আমরা ইউজ করি এবং ক্লায়েন্টদেরকে আমরা কিন্তু এটা নেওয়ার জন্য প্রোভাইড করি। এবং তা বাদ দিয়ে ওই ওই সাইডটা বাদ দিয়ে গাইজ এখানটাও দেখছো আমাদের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আমাদের হেয়ার অয়েলিংয়ের প্রোডাক্ট রয়েছে এখানটায়, তা বাদ দিয়ে ফেস ওয়াশ রয়েছে এবং ময়শ্চারাইজার সানস্ক্রিন রয়েছে, ভিটামিন সি ফেস সিরাম রয়েছে, ময়শ্চারাইজার রয়েছে, ফেস ওয়াশ রয়েছে বিভিন্ন টাইপের। আমরা কিন্তু সব ডার্মাকোর বিভিন্ন আলাদা আলাদা স্কিনের জন্য আলাদা আলাদা প্রোডাক্ট আমরা রেখে দিয়েছি। তার সাথে গাইজ এখানটায় দেখছো, ওখানটায় বিয়ার্ড অয়েল দেখালাম, এখানটাও আমাদের বিয়ার্ড অয়েলের ভ্যারাইটিস রয়েছে। আমরা কিন্তু এগুলো বিভিন্ন ক্লায়েন্টকে আমরা কিন্তু সেল করি, কারণ এরকম হয় অনেক ক্ষেত্রে এরকম হয়, তোমাদের কাছেও হয়তো এরকম হবে, দাদা আমি এই প্রবলেমে পড়েছি, আমার এটা সাজেশন দাও। সেক্ষেত্রে আমার কাছে কেউ যদি এসে বলে দাদা বিয়ার্ড বিয়ার্ড সমস্যা ভুগছি বা বিয়ার্ড উঠছে না, একটা সলিউশন দাও। আমি তখন আমার নিজের দাড়ির কথা তাকে এক্সাম্পল দিই, আমি তাকে এরকমভাবেই বলি যে আমি দীর্ঘদিন ধরে ইউজ করছি, আমি ভালো রেজাল্ট পেয়েছি, তোমরা চাইলে ইউজ করতে পারো। এবং সম্পূর্ণটা কিন্তু ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে সে নেবে কি নেবে না। তা বাদ দিয়ে গাইজ এখানটায় আমাদের ফেসিয়ালের টোটাল দেখছো, ফেসিয়ালের এবং তার সাথে হেয়ার স্ট্রেটের, হেয়ার স্পার সব প্রোডাক্ট এখানটায় রয়েছে, এখানটায় সিরাম রয়েছে। এই যে আমি এবার একটা জিনিস বলি গাইজ, আমরা এখানটায় ফেসিয়ালের কীরকম কি প্রাইস রাখি। এখানটায় ম্যাক্সগুলোর ফেসিয়াল কিট রয়েছে, আমরা চারশো টাকা থেকে শুরু, ম্যাক্সগুলো আমরা চারশো টাকা নিই অ্যাভারেজ। এই যে শিলি প্রফেশন, এটাও মোটামুটি আমরা চারশো টাকা নিই। অ্যারোমা ম্যাজিক ফেসিয়াল, এটা মোটামুটি আমরা ছশো টাকা নিই। ওয়াইন ফেসিয়াল কিট নিউট্রিগ্লো, এটা আমরা পাঁচশো টাকা নিই। লোটাস আমরা ছশো টাকা নিই। ওই পাশে ওই উপরটায় রয়েছে ও থ্রি প্লাস, খুব ব্র্যান্ডেড, এটা কিন্তু আমরা বারোশো টাকা নিই। এবং ও থ্রি প্লাসের দুটো জিনিস হয়, একটা ব্রাইডাল ফেসিয়াল, একটা নর্মাল ফেসিয়াল। ব্রাইডাল ফেসিয়াল আমরা রাখি পনেরোশো টাকা এবং তার সাথে নর্মাল ফেসিয়ালটা ও থ্রি প্লাসের সেটা আমরা রাখি বারোশো টাকা। এখানটায় লোটাসের আরও একটা ফেস মাস্ক রয়েছে, ম্যাজিক মাস্ক, এটার জন্য আমরা শুধুমাত্র দুশো টাকা রাখি। তার সাথে উপরে রয়েছে দেখছো স্ট্রিক্সের স্ট্রেটনিং ক্রিম, নিউট্রিলাইজার, এবং স্ট্রিক্স দিয়ে যদি আমরা কখনো হেয়ার স্ট্রেটনিং করি সেক্ষেত্রে আমাদের আঠাশশো থেকে তিন হাজার, এটা লেডিস হেয়ারের উপর আমরা চার্জ করি। এবং বয়েজদের ক্ষেত্রে আমরা মোটামুটি আটশো থেকে হাজার এগারোশো টাকা আমরা চার্জ করি। এবং আরও ক্রিম রয়েছে, এখানটায় রয়েছে নিউট্রিলাইজার রয়েছে, আরও অন্যান্য ক্রিম রয়েছে, আমাদের লরিয়ালের ক্রিম রয়েছে, ম্যাট্রিক্সের ক্রিম রয়েছে। লরিয়ালের ক্রিম দিয়ে যদি আমরা করি সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে আমরা দুশো তিনশো টাকা এক্সট্রা চার্জ বাড়িয়ে দিই এবং লেডিসদের ক্ষেত্রে আমরা অলমোস্ট পাঁচশো টাকা মতো চার্জ বাড়িয়ে দিই। তা বাদ দিয়ে ম্যাট্রিক্স রয়েছে, ম্যাট্রিক্সেও আমরা সেম, ম্যাট্রিক্সেও আমরা অলমোস্ট বারোশো তেরোশো টাকা ছেলেদের হেয়ার স্ট্রেটনিং এবং লেডিস হেয়ার স্ট্রেটনিং অলমোস্ট পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আমরা রাখি। তা বাদ দিয়ে আমরা সবসময় লরিয়ালের হেয়ার স্পা ইউজ করি। এখানটায় দেখছো লরিয়ালের হেয়ার স্পা, আমরা ক্লায়েন্টদের লরিয়ালের হেয়ার স্পা আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইসের রাখি। কখনো কখনো অফারে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, কখনো কখনো সাতশো টাকা, কখনো কখনো আটশো টাকা, আবার এরকমও সিচুয়েশন আসে যে আমরা হাজার টাকাও রাখি। এটা হচ্ছে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এবং আমাদের অফার বা টাইমিংয়ের উপর ডিপেন্ড করে। যেমন গত দুর্গাপুজোর সময় আমরা পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় আমরা কিন্তু হেয়ার স্পা সার্ভিস দিয়েছি। এই মুহূর্তে আমাদের নিউ ইয়ার অফার চলছিল সাড়ে ছশো টাকায়, এইরকমই গাইজ। তা বাদ দিয়ে গাইজ এর সাথে কিন্তু আমরা এরকম ছোট ছোট ট্যাবলেট মতো রেখেছি, আমরা ক্যাপসুল মতো রেখেছি। এগুলো কিছু কিছু জিনিস চুলের জন্য বেস্ট, কিছু কিছু জিনিস ফেসের জন্য বেস্ট। যখন যেটা আমাদের, যেমন এটা আমার কাছে রয়েছে হেয়ারের, এবং এই যে রয়েছে এটা কিন্তু ফেসের, আমরা ফেসের জন্য এটা ইউজ করি এবং হেয়ারের জন্য এটা ইউজ করি। এগুলো কিভাবে ইউজ করি, যখন আমাদের হেয়ার স্পা হয় তখন হেয়ার স্পার সাথে একটাই ট্যাবলেট আমরা জাস্ট একটা হালকা গুলে দিয়ে ছেড়ে দিই, বা ফেসের এগুলো হচ্ছে ফেস সিরামের মতো আমরা ইউজ করি। ফেসিয়াল হয়ে গেল, লাস্ট একটাই পিল খুলে আমরা দিয়ে দিলাম। এবং তার সাথে গাইজ আমরা এখানটায় চারকোল রেখেছি, চারকোলের প্রাইস আমরা রাখি মাত্র সত্তর থেকে আশি টাকা এবং এটা এটাও অফারের উপরে, কখনো কখনো একশো টাকা, কখনো কখনো অফার অফারে আমরা সত্তর টাকায় নিয়ে চলে আসি। এছাড়া গাইজ আমরা ইউজ করছি রাগার ট্যান ইউজ করছি, লিলিয়ামের ডিট্যান স্কার্ব ইউজ করছি, এগুলো খুব ভালো। রাগার ট্যান আমি দুশো টাকা করে রাখি এবং তার সাথে লিলিয়ামের ডিট্যান এগুলো আমরা একশো টাকা করে রাখি। সিঙ্গেল ক্রিম যখন এই এটা হচ্ছে স্কার্ব, এটা একশো টাকা। যদি কেউ বলে আমরা স্কার্বের সাথে প্যাকও লাগাবো, সেক্ষেত্রে এটা অ্যাড হবে, এর জন্য আমরা তখন আর একশো চার্জ বাড়িয়ে দিই। এর সাথে এই যে ম্যাক্সগুলোর আর একটা ফেসিয়াল কিট রয়েছে, এটা পাঁচশো টাকা। এই যে ভিএলসিসির ডায়মন্ড ফেসিয়াল কিট, এটা আমরা রাখি পাঁচশো টাকা। এগুলো বাদ দিয়ে এই যে বডি স্পার আমাদের কাছে ক্রিম রয়েছে, বডি স্পা এই মুহূর্তে চালু হয়নি, কিন্তু চালু করার সাথে সাথে আমাদের অলমোস্ট বারোশো থেকে পনেরোশো টাকা আমরা রাখবো। এগুলো বাদ দিয়ে আমাদের এখানটায় ফেসের কিছু জিনিস রয়েছে, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড মাস্ক রয়েছে, এটা খুব সুন্দর একটা মাস্ক। অ্যাকচুয়ালি এই মাস্কটা আমাদের হাইড্রা ফেসিয়ালি ইউজ হয়। এগুলো বাদ দিয়ে এখানটায় দেখছো আমার এখনও স্ট্রেটনিংয়ের ক্রিম রয়েছে, তা বাদ দিয়ে আমার ভিতরে সব প্রোডাক্ট রয়েছে। এই যে দেখছো হাইড্রা ফেসিয়ালের কিট রয়েছে, প্রোডাক্ট রয়েছে, কি কি ইউজ হয়, ওয়্যাক্সিন রয়েছে, তুলো ফুলো এগুলো রাখা রয়েছে এবং এইটায় কিছু নেই। এবং তার সাথে যাই হোক সিরাম রয়েছে, আমরা এই সিরাম আমাদের কাজেও ইউজ করি, সেটা বাদ দিয়ে আমরা সেলও করি। গাইস এবার একটু এদিকটায় শেয়ার করি। যাই হোক নিউ ইয়ারের জন্য আমরা সাজিয়েছি, যার জন্য বেলুন এদিক ওদিক চারিদিক পড়ে আছে। আর এখানটায় আমাদের শ্যাম্পু রয়েছে, শ্যাম্পু আমাদের এটা গাইস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা দেখো, এটা হচ্ছে ইয়েলো, পার্পেল ইয়েলো শ্যাম্পু। এটা কি কি করে, যখন আমরা হোয়াইট কালার বা সিলভার কালার করি, তার তার আগে তো আমরা গোল্ডেন মানে ব্লিচটা করে নিই, ব্লন্ডার করে নিই, সেই ব্লন্ডারটা ওয়াশ করতে হয় সবসময় পার্পেল ব্লু শ্যাম্পু দিয়ে। এই শ্যাম্পুটা তোমাদের পরবর্তীকালে যখন কালারের ক্লাস করাবো তখন এটার সম্বন্ধে ফুল ডিটেলস ভিডিও নিয়ে আসবো। এবং গাইজ এখানটায় আমাদের ক্যারাটিনের শ্যাম্পু রয়েছে, কন্ডিশনার রয়েছে, তার সাথে লরিয়াল এক্সটেনশো ক্রিম রয়েছে, শ্যাম্পু রয়েছে, মাস্ক রয়েছে। এগুলো আমরা কি করি, যখন কোনো ক্লায়েন্ট আসে, শুধুমাত্র ছেলে ক্লায়েন্ট যদি বলে দাদা আমি শুধুমাত্র হেয়ার ওয়াশ করবো, হেয়ার সেটিং করব, সেক্ষেত্রে আমরা ছেলেদের ক্ষেত্রে সত্তর থেকে আশি টাকা চার্জ করি। এবং যদি কোনো মেয়ে আসে সেক্ষেত্রে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চার্জ করি। আমরা মেয়েদের ক্ষেত্রে কি করি, আগে অ্যাট ফার্স্ট আমরা অয়েলিং, নিজের একটা অয়েলিং তৈরি করে নিই, আমরা সামান্য সামান্য করে কিছু অ্যাড করে আমরা একটা অয়েল তৈরি করি। যেমন সেটায় কোকোনাট অয়েল গেল, তারপর হচ্ছে এই যে আমাদের এই হেয়ারের জন্য এই একটা অয়েল গেল, এরকম দুটো তিনটে জিনিস মিক্স করে অ্যাট ফার্স্ট আমরা অয়েলিং ম্যাসাজ করি, তারপরে আমরা শ্যাম্পু এবং হেয়ার মাস্ক দিয়ে তাকে ছেড়ে দিই, তারপরে হেয়ার ওয়াশ করিয়ে ড্রায়ার করিয়ে আমরা পুরো সেটিং করে দিই, সেটার জন্য সাড়ে তিনশো টাকা রাখি। এবং যাই হোক গাইজ, কম বেশি সব কিছুই দেখালাম এখানটায় যা যা আমার চোখের সামনে রয়েছে। এছাড়া গাইজ আমার ওই সাইডে ট্যাটুর কিছু জিনিস রয়েছে, ফেসিয়ালের কিছু জিনিস রয়েছে আমার ওই সাইডের ঘরে, এবং ওইগুলো আমরা ধীরে ধীরে করে পরবর্তীকালে যখন ইম্পর্টেন্ট কোনো পার্টিকুলার ভিডিও করব তখন সেই সব ভিডিও শেয়ার করব। এখন অলমোস্ট যেগুলো কমন, যেগুলো বেসিক, যেগুলো নর্মাল সব সেলুনে চলে সেগুলো শেয়ার করলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।